আমি মনে করছি ময়নামতি মনে হয় বিএনপি নাই। তো আমি মনে করছি 50 জন, 60 জন। হারুন যখন কইছে, কয় 1100, 1200 চেয়ার পাচ্ছি। আমি কই, এটা কিত্তা পাচ্ছ হন? কখন আইবো? আমি কই, এমন আনা আইনো না যে এডি আগে এদিকে আছি, অখন আবার এদিকে আইলিছে। জেনুইনলি বাচ্চা আইন। আমি কই, আগে সিডা, মানে ওই সিডা ধান আছে না, ওই সিডাটি যেন আবার নতুন করে আমরা উপর বন্যা করে, তাইলে খুব বাইরে দেখিব। হারুনে কয় না, আমি এভাবেই দিছি, হইব। আমি মনে করছি সালাউদ্দিন ভাইরে সত্য কথা যে কয়, এটা আমার বিশ্বাস হয় না, কিন্তু এখন তো আইয়া দেখি জনসভায় রূপ নিছে। আপনাদের জন্য দোয়া করি, মা বোনদের জন্য দোয়া করি। আমাদের অনেক কাজ বাকি রয়েছে। সালাউদ্দিন ভাই তারা এখানে আছে, এই নেতারা, সবাইকে অনুরোধ করে বলি, আমার প্রিয় নেতা তারেক রহমান কি দেশে আইছে? তারেক রহমানকে দেশে আনার জন্য, তারেক রহমানের সমস্ত মামলা উঠানোর জন্য আমরা আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, উনি যেন বাংলাদেশে এসে বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটি বিভাগে উনি প্রাণ খুলে বক্তব্য দেয়। সবাই রাজি কিনা? এটার জন্য আমরা সবাই প্রস্তুত কিনা? আপনারা চান কিনা আমার নেতা দেশে আসুক? কে কে চান? আমরা অধীর আগ্রহে, সাংবাদিক ভাইয়েরা দেখেন, আজকে জনসভায় আমাদের কোনো দাবি নাই, আমাদের দাবি আমার প্রিয় নেতা তারেক রহমান দেশে আসুক। কি বলেন? আমার নেতা দেশে আসলে বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথা বলা লাগবে না। উনি জিয়াউর রহমানের ছেলে, উনি খালেদা জিয়ার ছেলে, উনি বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্রনায়ক, উনি বাংলাদেশের নেতৃত্ব দিবে, সমস্ত মানুষ চায়, ঠিক কিনা? উনার মা দীর্ঘ সময় জেল খেটেছে, উনার বাবা চট্টগ্রাম সার্কিট হাউসে শহীদ হয়েছে, গুলি করে ওনার বাবাকে মেরেছে। উনি বাংলাদেশে নির্যাতন স্বীকার করে এখন সেই প্রবাস লন্ডনে আছেন। বাংলার প্রত্যেকটি মানুষের দাবি উনি আমাদের কাছে ফিরে আসুক।